সবসময় প্রায় আপুরাই আমাদের পেজে মেসেজ দেয় যে ভাইয়া নামাজ পড়ার সময় বা কোরআন তেলাওয়াত করার সময় কিছু সুগন্ধি ব্যবহার করব যেটা খুবই হালকা এবং সফট হবে, স্মেলটা অনেক দূর পর্যন্ত যাবে না, বাট আমার কাছে খুব রিফ্রেশিং টাইপের লাগবে এবং নামাজে বেশি মনোযোগ হবে, এরকম কিছু আমাকে দেখাবেন বা এরকম কিছু আমাকে দিয়ে থাকেন। তো সেই সুবাদেই এই প্যাকেজটা তৈরি করা, অথবা আমরা প্রায় সময় প্যাকেজ তৈরি করি বাট রিভিউ ভিডিও বা পিকচার তোলা হয় না, ভিডিও করা হয় না। তো আজকে এমনই একটা প্যাকেজ তৈরি করেছি যেখানে হচ্ছে একটা আপু অর্ডার করেছে, সে নামাজের সময়, কোরআন তেলাওয়াত করার সময় বা ঘুমের সময় অ্যাটলিস্ট বাসার মধ্যে ইউজ করবে এরকম কিছু তাকে আমরা পারফিউম টাইপের আতর কিছু সিলেক্ট করে দিয়েছি। শুরুতে যেটা আছে হচ্ছে এটা হচ্ছে এসাস আল আরাবিয়া, এটা হচ্ছে অ্যারাবিয়ান টাইপের খুব সুইট একটা স্মেল, সফটের মধ্যে, এটা সবাই ইউজ করতে পারে। তারপর হচ্ছে এটা হচ্ছে আমাদের খুবই অসাধারণ একটা পারফিউম টাইপের একটা স্মেল যেটার নাম হচ্ছে টু অন টু ভিআইপি। এটা হচ্ছে খুবই সুন্দর একটা স্মেল, এটা আমার পার্সোনালি খুবই মানে সফট, আর ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে, ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে। খুবই সফট একটা স্মেল, মাশাআল্লাহ এতটা অসাধারণ স্মেল, আমার কাছে জাস্ট ওয়াও লাগে। খুবই <clears throat> মানে অসাধারণ একটা মুহূর্ত দিবে, বিশেষ করে ইবাদতে আরও বেশি মশগুল করে ফেলবে, কনফিডেন্স লেভেলটা অনেক এগিয়ে দিবে। আর এরপরে হচ্ছে ফ্রুটি টাইপের স্মেল, এটা ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে, বিশেষ করে আপুরা খুব বেশি পছন্দ করবে, কারণ এটা হচ্ছে আপনার ফ্রুটি টাইপের একটা স্মেল, মানে একটা স্মেল প্লাস হচ্ছে চিংগাম টাইপের, খুবই মানে খুবই সুন্দর এবং একটা রিফ্রেশিং টাইপের একটা স্মেল। আমি অনেক ফ্রুটি টাইপের স্মেল ইউজ করেছি, বাট এই ফ্রুটি টাইপের স্মেলটা আমার কাছে একটু ডিফারেন্ট লাগছে, কারণ হচ্ছে এটা মানে মাথা ধরে না, খুবই একদম কুলিং টাইপের একটা স্মেল। তারপর হচ্ছে আমাদের যেটা সবথেকে টপ সেলিং এবং হচ্ছে বর্তমানে রিভিউ ভালো রিভিউর একটা ডিএনজি, এটা হচ্ছে লাইট ব্লু একটা এডিশন। এটা হচ্ছে একদম অথেন্টিক একটা পারফিউমের একটা ক্লোন। এটা হচ্ছে খুবই লাইট টাইপের একটা স্মেল, কিন্তু স্মেলটা অনেক সময় থাকে আর স্মেলটা অনেক বেশি আপনাকে মানে রিফ্রেশিং যোগাবে। তারপর এরপর আছে আমাদের হচ্ছে জনপ্রিয় গ্রিন মাস্ক। এটা তো আসলে আতর বলবেন না বডি লোশন বলবেন বা অন্য কি বলবেন, আসলে সেটা আপনারাই বলবেন ইনশাআল্লাহ ইউজ করে। তো এই স্মেলটা কিন্তু এতটা মানে লোশন টাইপের ইউজ করতে পারবেন আপনি, প্লাস হচ্ছে বডিতে ফ্যাব্রিক্সে, তারপর হচ্ছে খুব সুন্দর একটা রিফ্রেশিং টাইপের একটা স্মেল, অ্যাপেল টাইপের, গ্রিন অ্যাপেল টাইপ। তারপর হচ্ছে আপনার মানে তারপর হচ্ছে আপনার ফ্রুটি টাইপের মানে শসা টাইপের একটা স্মেল, অনেক অসাধারণ এই স্মেলটা। তো এরপরে আমি আসলে লিস্ট করতে গেলে আসলে প্যাকেজ সাজাতে গেলে এত পরিমাণ মানে কোনটা রেখে কোনটা দিব আসলে সেটা বলতে পারবো না। আতরওয়াল কিন্তু অনেকটা ডিফারেন্ট এই জন্যই যে কোয়ালিটি মেনটেন করে সবসময় এবং হচ্ছে প্রাইসটাও খুবই কম রাখে। এটা হচ্ছে প্যারিস হিলটন, এটা কিন্তু আমাদের এই প্যাকেজে আমরা দিচ্ছি, যার প্যারিস হিলটনের কিন্তু প্রাইসটা অনেক বেশি, বাট আমাদের এই যে প্রিমিয়াম কোয়ালিটির পারফিউম টাইপের প্যাকেজটা এটার মধ্যে আসলে দেওয়া যায় না, তারপরে আমরা দিয়ে থাকি জাস্ট কাস্টমারের ভালোবাসার জন্য। এরপর কিন্তু আরও অনেক আছে, যেমন হচ্ছে ক্লাব ডি নিউট, এটা আপুরা ইউজ করতে পারে, তারপর ইমাজিনেশন এটাও ইউজ করতে পারে, তারপরে যে হাওয়াস, রাসাসি হাওয়াস, এই স্মেলটা কিন্তু অনেক অসাধারণ। তারপরে হচ্ছে এটা হচ্ছে আমাদের বডি মাস্ক, এটাও অসাধারণ। মানে আমি কোনটা রেখে কোনটা যে দিব এই প্যাকেজের মধ্যে আমি জানি না। এটা হচ্ছে ব্লুবেরি মাস্ক। মানে এত পরিমাণ কালেকশন আলহামদুলিল্লাহ আমাদের কাছে আছে। এটা জাস্ট আমি ক্যামেরায় কখনো দেখাতে পারবো না, হয়তো এসে সময় নিয়ে এসে দেখতে হবে আপনাদেরকে অবশ্যই। তো আজকে এই পর্যন্তই। আর এই যে প্যাকেজটা অর্ডার করেছে, সুতরাং যে আপুরা আমাদের কাছ থেকে অর্ডার করতে চান পারফিউম অথবা আতর যেটাই হোক, আপনাদের জন্য কিন্তু অনেক কালেকশন আছে। সো দ্রুতভাবে অর্ডার করতে হবে এবং আমাদের সাথে মেসেজ করলেই আমরা পরামর্শ দিয়ে আপনাকে ইনশাআল্লাহ অনেক বেশি সহযোগিতা করব। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।